নমস্কার বন্ধুরা, Mousumi's Cooking Studio নতুন আরও একটি পর্বে সবাইকে স্বাগত। আজও নিয়ে এলাম নতুন একটি রেসিপি, আর আশা করছি রেসিপিটি ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে বন্ধুরা দেখে নিই আজকের রেসিপিটি।
আজ তৈরি করে দেখাবো পাবদা মাছের একটি অপূর্ব রেসিপি। একদম বিনা মশলায় এই রেসিপিটি তৈরি হবে আর খেতে কিন্তু ততটাই সুস্বাদু। গরম ভাতে আর কিছুই লাগবে না এই রেসিপিটি হলে। চলুন তাহলে দেখে নিই। এখানে আমি ছ পিস মিডিয়াম সাইজের পাবদা মাছকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি দশ মিনিট আগে। এবার রান্না করার জন্য কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম করে নিয়ে এতে আমি অল্প করে নুন দিয়ে নিলাম। এতে করে মাছটা খুব সুন্দরভাবে ভাজা হবে আর কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এবার গ্যাসের স্টিমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মাছটাকে ভেজে নিতে হবে। এই সমস্ত মাছগুলো কিন্তু খুব তেল ছিটকয়, তাই অবশ্যই করে ঢাকা দিয়ে সাবধানে মাছগুলোকে ভেজে নিতে হবে। এক পাশটা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশটাকেও ভেজে নিতে হবে। দেখুন, আমি মিডিয়াম লাল করে মাছগুলোকে ভেজে নিয়েছি। এর চেয়ে বেশি ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। এইভাবে করে সমস্ত মাছগুলোকে আমি ভেজে নেব। দেখুন, মাছগুলো ভাজা হয়ে গেল, এগুলোকেও তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি কেটে রাখা বেগুন দিয়ে দেব। আমি লম্বা করে বেগুনগুলো কেটেছি, আর এই বেগুনগুলোকে আমি প্রথমে একটু লাল করে ভেজে তুলে নেব। দেখুন, বেগুনগুলো বেশ লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। শীতের সবজি দিয়ে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে। অবশ্যই করে এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। এবার আরও খানিকটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল বেশ ভালো করে গরম করে নিয়ে আমি এখানে কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে খানিকক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেলে এতে আমি দিয়ে দেব রসুন কুচি। এখানে বারো তেরো কোয়া রসুন কুচি আমি ব্যবহার করেছি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে আরও খানিকক্ষণ সময় ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এতে আমি দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলোকেও আমি কিন্তু লম্বা করেই কেটেছি। এখানে দুটো আলুকে আমি লম্বা করে কেটে নিয়েছিলাম। এবার নেড়ে চেড়ে আলুটাকে খানিকক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে আমি আরও কিছু সবজি দিয়ে দেব। তার মধ্যে প্রথমে আমি দিয়ে দেব কেটে রাখা শিম।
শিমগুলো যেগুলো বড় সেগুলোকে আমি দু টুকরো করে কেটে দিয়েছি, আর ছোট শিমগুলোকে গোটাই দিয়েছি। আর দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার নেড়ে চেড়ে আরও খানিকক্ষণ সময় ভেজে নিতে হবে। এরকমভাবে একে একে সবজিগুলো দেব আর খানিকক্ষণ সময় ভেজে নেব। এই সময়তে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। আরও খানিকক্ষণ সময় নেড়ে চেড়ে নিয়ে এতে আমি দিয়ে দেব পেঁয়াজ কলি। আর পেঁয়াজ কলিটাকেও আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। যেহেতু পেঁয়াজ কলিটা রান্না হতে সময় কম লাগে তাই এটা আমি শেষে ব্যবহার করলাম। এবার নেড়ে চেড়ে আরও খানিকক্ষণ সময় ভেজে নিতে হবে। এবার এতে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো এক চামচ পরিমাণ, আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ পরিমাণ। এতে আমি দিয়ে দেব খানিকটা জল। এবার নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুবই অল্প সামান্য জল কিন্তু এখানে আমি ব্যবহার করেছি। এবার ঢাকা দিয়ে মিনিট পাঁচেক হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন শিম আর আলু কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। এই সময়তে আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। আর কোনো মশলা কিন্তু এখানে ব্যবহার হবে না, আর খেতে কিন্তু ততটাই সুন্দর হবে এই রেসিপিটা। এবার বেগুন শুদ্ধ সব কিছুকে নেড়ে চেড়ে আরও খানিকক্ষণ সময় কষিয়ে নিতে হবে। ধনে পাতা কুচিও দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে। আরও খানিকটা আমি দেব নামানোর আগে। সব কিছুকে নেড়ে চেড়ে নিয়ে এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এই সবজিগুলো সেদ্ধ হবে, মাছটাও সেদ্ধ হবে, এই পরিমাণ বুঝে জলটা দিতে হবে। আর এটা কিন্তু মোটেও ঝোল হবে না, একদম গায়ে মাখা মাখো মাখো একটা রেসিপি তৈরি হবে। এবার দেখুন এতে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর এরকম করে একে একে সাজিয়ে বসিয়ে দিতে হবে। মাছ ভাজা প্লেটটা ধুয়ে খানিকটা জলও আমি দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে মাছগুলোকে চেপে চেপে বসিয়ে দিয়ে এতে আমি কেটে রাখা টমেটো এভাবে একে একে বসিয়ে দেব। একটা বড় সাইজের টমেটোকে আমি ছোটো করে কেটে নিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, এতে করে খুব সুন্দর একটা সুগন্ধ হবে। এবার কড়াইটা ধরে একটু নাড়িয়ে দিয়ে মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্না করে নেব মিনিট দশেক। দশ মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখুন রান্নাটা কিন্তু আমার হয়ে এসছে আর ঝোলটাও টেনে এসছে। এবার দেখুন আমি এইভাবে করে নাড়িয়ে দেব, মাছটা যেন ভেঙে না যায় সেটা খেয়াল রাখতে হবে। এবার এতে আমি দিয়ে দেব কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচোনো। এবার আলতো হাতে ধনেপাতাগুলোকে একটু মিশিয়ে দিতে হবে। ব্যাস, এবার গ্যাসটাকে অফ করে দেব। তারপর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেব। অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করুন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান রেসিপিটা আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লেগে থাকলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য। আজ তাহলে চলি, অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।